হুবহু রেস্টুরেন্টের স্বাদে দারুণ মজার চিলি চিকেনের সহজ একটি রেসিপি শেয়ার করছি। চিলি চিকেনটা এইভাবে রান্না করে রেস্টুরেন্টের থেকে অনেক বেশি মজার হবে। প্রথমে আমরা চিকেনটাকে মশলার সাথে মাখিয়ে নিব। এখানে 250 গ্রামের মতো চিকেনকে কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে 1 চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে একটা ছোট সাইজের ডিমকে আমি ভেঙে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে সব কিছুকে মাখিয়ে নিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে এখানে 4 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। এতে করে চিকেনটা ভাজার পরে অনেকটা সফট থাকবে। চিকেনটাকে এখন আমরা ভেজে নেব। চুলায় প্যানে সামান্য তেল গরম করে নিয়ে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা যেহেতু একদম পাতলা স্লাইস করে কাটা, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। একটা পাশ হয়ে গেলে এভাবে উল্টো পাল্টা কিছুক্ষণ এটাকে ভেজে নিলেই হয়ে যাবে। চিলি চিকেনের জন্য একটি সস তৈরি করে নিব। তার জন্য এখানে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। সুইট চিলি সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ওয়েস্টার সস, 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। খুবই সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিব। এইভাবে সসটা আগে থেকে বানিয়ে রাখলে রান্নাটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। এখন একটি বাটিতে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে এভাবে গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ার মিক্সারটাকে এখন একটা সাইডে রেখে দিব। চুলায় সামান্য তেল দিয়ে 1 চা চামচ রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিয়ে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে ঠিক এইভাবে কিউব আকার করে কেটে নিতে হবে। সেই সাথে 1/4 কাপের মতো লাল ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু হাইতে আছে। রেডি করে রাখা সসের মিক্সারটাকে এখানে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। সব কিছু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর কর্নফ্লাওয়ার যে মিক্সারটা আছে সেটাকে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার মিক্সারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। এরপর ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন ভালো করে সব কিছুকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইসের সাথে এই চিলি চিকেনটা খেতে যে কী পরিমাণ মজার হয় আপনারা শুধু এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন।
কর্নফ্লাওয়ার মিক্সারটা একটু বেশি ঘন হয়ে গিয়েছিল, এর জন্য এখানে আমি 2 টেবিল চামচ ফুটন্ত গরম পানি দিয়ে আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। খুবই ঝটপট এই চিলি চিকেনটা তৈরি করা যায়। সবার শেষে আমি 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট কিন্তু বেড়ে যাবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। রেস্টুরেন্টের থেকেও খুবই মজার চিলি চিকেনটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। চিলি চিকেনের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।